হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা যে লাইভে গেছিলাম, কারেন্টের কারণে হচ্ছে লাইভটা হঠাৎ করে কেটে গেল। যাই হোক, এখন কিন্তু হচ্ছে বিদ্যুতের অনেক সমস্যা, কারণ বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই, বেশিরভাগ হচ্ছে সমস্যা হচ্ছে। গাইস সবাই হচ্ছে লাইভে যুক্ত হয়ে যান। আর হচ্ছে এটা হচ্ছে মেস্তা ক্রিম। আমি অনেক সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম লাইভে। ছোট্ট একটা লাইভ করব, বেশি সময় থাকবো না। এটা হচ্ছে মেলাজমা ক্রিম। যাদের স্কিনে অনেক বেশি মেস্তা আছে তারা কিন্তু অবশ্যই এই মেস্তা ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিনে যত পুরনো মেস্তা আছে তাহলে চলে যাবে। এটা পাশাপাশি যে কোনো স্পট যাবে, দেন এটার পাশাপাশি আপনার স্কিনকে ফর্সা করবে। তো এটা কিন্তু ভাইয়ারা আপুরা উভয় সবাই ব্যবহার করতে পারবেন। যাদের স্কিনে প্রচুর পরিমাণে মেস্তা, মেস্তা নিয়ে অনেক ক্রিম ব্যবহার করছেন কিছুতে যাচ্ছে না, তাদেরকে বলবো যে আপনারা অ্যাঞ্জেল মেলাজমা ক্রিমটা একবার ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার স্কিন থেকে মেস্তা চলে যাবে। মেস্তা দূর করার জন্য আপনাকে অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করতে হবে। অনেক ক্রিম ব্যবহার করে হতাশা হয়ে গেছেন, কিছুতেই কাজ হয় নাই, বা অনেক ক্রিম ব্যবহার করে টাকা দিয়ে কিনে ব্যবহার করছেন কিন্তু টাকাগুলো পুরো লসে গেছে, জলে গেছে, কিছুই কাজ হয় নাই, তাদেরকে বলবো যে আপনি অ্যাঞ্জেল মেলাজমা ক্রিমটা ব্যবহার করেন। এটা ভাইয়ারা আপুরা উভয় দুজনে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার স্কিন থেকে একদম অনেক হচ্ছে ভালো একটা কাজ করবো, অনেক হচ্ছে মেস্তা চলে যাবে অনেক ভালো করে। একবারে হচ্ছে আমাদের স্কিনের গভীর লেয়ার থেকে মেস্তাটা আসে, তো গভীর লেয়ার থেকে মেস্তাটা দূর করবে। দেন হচ্ছে এটার পাশাপাশি আপনার স্কিনকে হোয়াইট করবে, যে কোনো স্পটও দূর করবে। এটা এটা অনেক ভালো কাজ করে, কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনি হচ্ছে মেস্তা দূর করতে চাচ্ছেন। অনেক ক্রিম ব্যবহার করছেন কিছুতে কাজ হয় নাই, বা দেখা যাচ্ছে অনেক টাকা খরচ করছেন কিছুতে কাজ হয় নাই, খুবই হতাশা আছেন, তাদেরকে বলবো যে এই ক্রিমটা একবার ব্যবহার করে দেখতে পারেন।
ইনশাল্লাহ আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এই ক্রিমটা ব্যবহার করে আপনি অনেক উপকারিত পাবেন, বা আপনি যে টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্টটা নিচ্ছেন, এটা টাকাটা আপনার জলে যাবে না, এটা আপনার কাজে লাগবে। আসলে আমরা যে কোনো প্রোডাক্ট কিনি, দেখা যাচ্ছে যে আমরা টাকা দিয়ে কিনে যদি কাজ হয় তাহলে আমাদের কাছে খুব বেশি ভালো লাগে। আর যদি দেখছি দেন টাকা দিয়ে আমি একটা প্রোডাক্ট কিনছি বা যে কোনো জিনিস কিনছি, এটা আসলে আমার কাজে লাগে না, আমার উপকার হয় না, তাহলে মনটা খুবই বেশি খারাপ থাকে। তো এই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারেন, আপুরা ভাইয়ারা উভয় সবাই মিলে ব্যবহার করতে পারেন। যাদের স্কিনে প্রচুর পরিমাণ মেস্তা আছে তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা অনেক ভালো কাজ করে স্কিনের জন্য, খুবই ভালো, খুবই ভালো। এটা মেস্তার অনেক ভালো কাজ করে। মেস্তার পাশাপাশি এটা স্কিনে যে কোনো স্পট দূর করবে। এটা পাশাপাশি এটা অনেকটা হোয়াইটের কাজ করে, মানে স্কিন অনেক হোয়াইট হয় এটা ব্যবহার করলে। এটা আমি দেখছি যে যাদের মেস্তা আছে তাদেরকে আমি দেওয়ার পরে মানে ওনারা যদি স্কিন কালো থাকে প্রচুর পরিমাণে সাদা হয়ে গেছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে আপু আপনি কি এক্সট্রাভাবে কোনো নাইট ক্রিম ব্যবহার করেন ফর্সা হওয়ার জন্য? কোনো আপু আপনি যে ক্রিমটা দিচ্ছেন এটাতে ব্যবহার করলে স্কিন অনেক হোয়াইট হয়, মানে ফর্সার এত বেশি কাজ করে বলার বাইরে। এটা যে কোনো স্পট যাবে, এটা পাশাপাশি স্কিনকে ফর্সা করবে, প্রচুর পরিমাণে ফর্সা করবে। তো আপুরা ভাইয়ারা আপনারা হচ্ছে যে কোনো স্পটের জন্য, মেস্তার জন্য, স্কিন হোয়াইটেনের জন্য এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন। যে কোনো স্পটের জন্য, পাশাপাশি হোয়াইট এমনি হয়ে যাবেন। এটা রেগুলার ব্যবহার করলে আপনি অনেকটাই ফর্সা হবেন। তো আর দেরি না করে আপুরা ভাইয়ারা উভয়ই সবাই কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। যাদের স্কিনে প্রচুর পরিমাণে স্পট নিয়ে হচ্ছে আপনি চিন্তায় আছেন, আসলে দেখা যাচ্ছে যে আমরা ফর্সা অনেক সুন্দর স্কিনটা, স্কিনে কোনো স্পট থাকলে আসলে দেখতে ভালো দেখা যায় না। তাদের জন্য বলবো যে দ্রুতভাবে আপনি মেস্তা দূর করতে চাচ্ছেন ভালোভাবে একদম টাকা দিয়ে কিনে আপনার স্কিনকে আপনি হচ্ছে ফর্সা করতে চাচ্ছেন কোনো ক্ষতি ছাড়াই, তাহলে এই অ্যাঞ্জেল মেলাজমা ক্রিমটা একবার ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনার কাছে খুবই বেশি ভালো লাগবে, উপকার পাবেন। তো সবাই হচ্ছে নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। যা যা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডার করে ফেলবেন, নিয়ে ব্যবহার করে দেখেন একবার, ইনশাল্লাহ আপনি অনেক অনেক ভালো উপকার পাবেন। যারা প্রোডাক্ট, যাদের প্রোডাক্ট লাগবে বা যারা হচ্ছে বিশ্বাস করতে পারতেছেন না, আমাদের পেজটা একটু হচ্ছে দেখবেন, ঘুরে দেখবেন, ইনশাআল্লাহ আপনার কাছে প্রোডাক্টগুলো ভালো লাগবে। আমরা হচ্ছে যে প্রোডাক্টগুলো কাজ করে ওগুলোই সেল দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি বা ওগুলোই সেল দিই। তো জেনে বুঝেই সেল দিই যে প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো কাজ করে। তো আপনারা হচ্ছে যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডার করবেন, নিয়ে ব্যবহার করার জন্য সবাই চেষ্টা করবেন একবার হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।